মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমাবারে সাপ্তাহিক শ্রেষ্ঠ ইবাদতের দিন, এই মোবারক দিনে আল্লাহ তাআলা আমাদেরকে বেহেশতের বাগান, জান্নাতের টুকরা মসজিদে কবুল করেছেন। শত ব্যস্ততাকে পিছনে ফেলে আমরা মনিবের গোলাম হিসেবে তার কুদরতি কদমে উপস্থিত হতে পেরেছি। মনিব আমাদেরকে তৌফিক দান করেছেন, এজন্য কালেমাত শুকর আদায় করে সকলে একবার পড়ছি আলহামদুলিল্লাহ। দয়া আর মায়া করে আল্লাহ আমাদেরকে আখেরি নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, এজন্য নবীজির উম্মত হতে পেরেছি বিধায় রব্বুল আলামিনের দরবারে আর একবার শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। তৃতীয়বারের মতো শুকরিয়া আদায় করছি মহান মনিবের, যে মহান মনিব অসংখ্য সৃষ্টির মাঝে আমাদেরকে মানুষ হিসাবে আল্লাহ কবুল করেছেন। অসংখ্য অগণিত সৃষ্টির মাঝে আল্লাহ রব্বুল আলামিন চাইলে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি নাও করতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক বেশি দয়া করেছেন। আমাদেরকে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, আরো কত প্রাণী এই ধরাধামে চলাচল করছে, আল্লাহ আমাদেরকে সকল সৃষ্টির মাঝে শ্রেষ্ঠত্ব দান করে মহান আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের কাতারে আমাদেরকে কবুল করেছেন। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। মানুষ হিসাবে আমাদেরকে সিলেক্ট করবার পর আল্লাহ চাইলে আমাদেরকে কাফের মুশরিক বেদিনের ঘরে পাঠাতে পারতেন। কাফের মুশরিক তারাও তো মানুষ, আমরাও তো মানুষ, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের নেয়ামত দান করবেন, ইসলামের সৌন্দর্য দিয়ে আমাদেরকে ধন্য করবেন। এজন্য আমাদেরকে মুসলমানের ঘরে আমাদেরকে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদেরকে শুধু মুসলিম করেই ক্ষান্ত হন নাই, চাইলেই আদম থেকে ঈসা নবীদের উম্মতের অন্তর্ভুক্ত করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন তা না করে আমাদেরকে, যিনি নবীদের সর্দার, গোটা সৃষ্টির যিনি প্রধান আকর্ষণ, যাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে সাজিয়েছেন, নিজের অস্তিত্ব প্রমাণ করেছেন, অনেক বেশি ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে তার সেই প্রিয় হাবিব রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা গর্বের সাথে বুক ফুলিয়ে বলতে পারি, আমরা আখিরি নবীর উম্মত, আমরা মুসলিম। আল্লাহর আরশের নিচে এই জমিনের উপরে সবচেয়ে সেরা পরিচয় যাদের, তারাই মুসলিম। ইসলাম আমার ধর্ম, আমরা তা গ্রহণ করে আমরা হয়েছি মুসলিম। এর চেয়ে গৌরবের পরিচয় এই জমিনে আর কিছু হতে পারে না। এই জন্য আমরা এক বাক্যেই বলি, আমরা মুসলিম। আমাদের জীবন বিধানের নাম হলো ইসলাম। তো আমরা যে মুসলিম, মুসলমান, এ পরিচয়টি 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলছেন, জাতির পিতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম, মিল্লাত মানে হলো জাতি, জাতির মিল্লাতের অভিভাবক আবিকুম, তোমাদের পিতা ইব্রাহিম। এজন্য মুসলিম মিল্লাতের পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি ঈমান আনয়নকারী, ঈমান গ্রহণকারী সারা পৃথিবীর মুমিনদের একটি কমন পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নামকরণ করেছেন তোমরা সবাই মুসলিম। সুবহানাল্লাহ। মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানটিকে আবশ্যক করে দিয়েছেন, আমরা যেই বিধানের অধীনস্থ, আমরা যেই দ্বীনের, যেই ধর্মের অধীনস্থ, তা হলো ইসলাম। আল্লাহ খুব স্পষ্ট করেই বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র স্বীকৃত, মকবুল, পছন্দের ধর্মের নাম হলো ইসলাম। ইন্নাদ-দীনা, নিশ্চয়ই দ্বীন, ইনদাল্লাহ, আল্লাহর কাছে যেটি কবুল হয়েছে, যেটি নির্দিষ্ট আল্লাহর কাছে যেই ধর্মটি, তা হলো আল ইসলাম। এজন্য কোরআন কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা ইসলামে প্রবেশ করতে বলেছেন। উদখুলু ফিস-সিলমি কাফফা, আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে আমার মনোনীত ধর্ম ইসলামে তোমরা প্রবেশ করে খাঁটি মুসলিম হয়ে যাও। এজন্য আমরা অহংকার করেই বলতে পারি, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে, শ্রেষ্ঠ ধর্মের অনুসারী আমরা হলাম মুসলমান। এই কথাগুলো প্রত্যেকটি কথাই কোরআন কারীমের। গোটা সৃষ্টির মাঝে আমরাই শ্রেষ্ঠ, এটা আল্লাহ তাআলা নিজেই কোরআন কারীমে বলেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানদেরকে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ করেছি। সুবহানাল্লাহ। এই কথাটা কার? আল্লাহর। আমাদের জন্মসূত্রে, আমাদের জন্মের যে ধারাবাহিকতা, যেই নসব এবং নসল, যে ধারাবাহিকতায় পৃথিবীতে মানুষ আসে, আমি আমার বাবা থেকে, আমার বাবা আমার দাদা থেকে, এই ধারাবাহিকতায় পৃথিবীর প্রথম মানুষ আদম।
আমরা সবাই আদম থেকে, আর আদম জান্নাত থেকে। সুবহানাল্লাহ। সে হিসেবে তিনি আমাদের পিতা আর আমরা পিতার সন্তান। এজন্য আমাদেরকে বানি আদম বলা হয়েছে কোরআন কারীমে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই আমি আল্লাহ সম্মানিত করেছি বানি আদমকে, আদমের সন্তানদেরকে। এজন্য সৃষ্টির মাঝে আমরা হলাম শ্রেষ্ঠ। এরপরে এই পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা নবীদের অধীনস্থ করেছে, কারণ গাইডলাইন দেওয়ার জন্য অভিভাবকের দরকার আছে। যাদেরকে রেল লাইনে পাওয়া যায় তাদের অভিভাবক নাই, তাই জন্য তাদের জীবন ছন্ন ছাড়া, অনিশ্চিত জীবন, গন্তব্যহীন নৌকার মতো, যে নৌকা ছেড়ে দিলে কোথায় যাবে কেউ জানে না, যার জীবনের ধ্বংসই শেষ প্রাপ্তি। এজন্য মানব জাতিকে দ্বীনের সঠিক পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে, গাইডলাইন হিসাবে আমাদেরকে, উম্মতকে নবীদের অধীনস্থ করেছে। নবীর আল্লাহর পক্ষ থেকে তাদের উম্মতদেরকে গাইডলাইন দেখিয়েছে, এটি সঠিক পথ, এটি বেঠিক পথ, এই পথে হেদায়েত নাজাত, এই পথে ধ্বংস। এই রকম সকল যুগের সকল মানুষের জন্যই আল্লাহ তাআলা নবীদেরকে উম্মতের জন্য রাশেদ মুর্শিদ বানিয়েছেন, পথ প্রদর্শক বানিয়েছেন। সেই যুগের ধারাবাহিকতায় আমরাও যে নবীর অধীনে পৃথিবীতে আছি, এসেছি, আসছি এবং কিয়ামত পর্যন্ত থাকব। আমাদের নবী এই সব নবীদের সর্দার। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন কারিমে বলেছে, সকল নবীদেরকে আমি আল্লাহ গোত্র ভিত্তিক, এলাকা ভিত্তিক, জাতি ভিত্তিক পাঠিয়েছি, কিন্তু একজনের ক্ষেত্রে আমি ব্যতিক্রম করেছি। আখরি নবীর জন্য কোনো নির্দিষ্ট এলাকা, এরিয়া আমি নির্বাচন করি নাই। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, গোটা সৃষ্টির জন্য আপনাকে রসুল করে পাঠিয়েছি। সুবহান। তাহলে সৃষ্টির মাঝে আমরা সেরা, যে নবীর উম্মত হিসাবে আমরা পৃথিবীতে এসেছি সেই নবীও সেরা। এবং আমরা যে শ্রেষ্ঠ উম্মত, আমরাই যে দামি, তা আল্লাহ কোরআন কারিমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। আদম থেকে আখিরি নবী পর্যন্ত যত মানুষ, তার ভিতরে আমরা আখিরি নবীর উম্মত হিসাবে আমরা শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ উম্মত। এই কথাটিও আল্লাহ নিজে বলেছেন। সুবহানাল্লাহ। সুতরাং সকল দিকের বিবেচনায় আমরা হলাম শ্রেষ্ঠ। ঠিক দিন ধার্মিকতার দিক থেকেও আমরা যেই গাইডলাইন ফলো করছি, যেই নীতিমালা মেনে চলছি, যেই সংবিধানকে ফলো করছি আল কোরআন, সেটা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ। এই কোরআনটি যে বিধান প্রমোট করে তার নাম ইসলাম, এটাও পৃথিবীর সেরা ধর্ম। সুবহানাল্লাহ। বরং এই দিন, এই ইসলাম, এই কোরআনের বিধিবিধান বাদ দিয়ে ভিন্ন কোনো মতাদর্শ তা কেবল মানুষদেরকে ধ্বংসের দ্বার প্রান্তেই পৌঁছে দেয় না, নিশ্চিত তাকে ধ্বংস করে দেয়। এই জন্য আল্লাহ বলছেন, দিন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে ভিন্ন কিছু কল্পনাই করা যায় না। যদি কেউ এই দিন, এই ইসলাম, এই কোরআনের বিধিবিধান, এর নীতিমালা বাদ দিয়ে ভিন্ন কোন রাস্তায় কল্যাণ খুঁজতে যায়, ভিন্ন কোন মতবাদে শান্তি খুঁজতে চায়, তাহলে দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, সৃষ্টির সেরা হিসাবে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে, শ্রেষ্ঠ দিন ইসলামের অনুসারী হিসাবে যদি কোনো আমার বান্দা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, সেই ইসলাম ধর্ম দিনকে বাদ দিয়ে অন্য কোন রাস্তায় কল্যাণ খোঁজে, অন্য কোন বিধানের মধ্যে শান্তি তালাশ করে, ইসলামকে বাদ দিয়ে মানব রচিত কোন মন্ত্র আর তন্ত্র ফলো করে, আল্লাহ বলেন ফালাই ইউকবাল আমি, মানুষ হিসাবে তার এক সেকেন্ডের কোনো আমল কবুল হবে না। কারণ হলো তার মতাদর্শ, মন্ত্র আর তন্ত্র ইসলাম দিন কোরআন বাদ দিয়ে, এই জন্য তার জীবনের কোন মুহূর্তের কোন কাজ আল্লাহর কাছে কবুল হবে না। রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, অবশ্যই সেই গোলাপ যে ইসলাম বাদ দিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা অন্য কোনো মতাদর্শ মতবাদ দিয়ে সাজিয়েছে, অবশ্যই আখেরাতে সে চিরস্থায়ী নিশ্চিত ক্ষতি আর ধ্বংসের মধ্যে নিপতিত হয়ে যাবে। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, আমার দেওয়া দিন বিধান ইসলাম কোরআন বাদ দিয়ে মানুষের তৈরি মতবাদ মন্ত্র তন্ত্র ফলো করে যে আমার কাছ পর্যন্ত আসবে, সে নিশ্চিত ক্ষতির মধ্যে প্রবেশ করবে। এখান থেকে স্পষ্ট হয়ে যায়, ওয়ামাই গায়রাল ইসলাম, ইসলাম বাদ দিয়ে অন্য কোন মন্ত্র, তন্ত্র, বিধি আর বিধান, তার ভিতরে দুনিয়াতে কল্যাণ নাই, আখিরাতে নিশ্চিত ধ্বংস। তার মানে হলো আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন তথা বিধিবিধানের নাম হলো ইসলাম। এটা বলেছেন কে? এই জন্য ইসলাম বাদ দিয়ে মুসলমান অন্য কিছু বিশ্বাস করতে পারে না, অন্য কিছু মেনে নিতে পারে। প্রিয় উপস্থিতি, যে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র দিন তথা জীবন ব্যবস্থা হিসেবে আমাদের জন্য উপস্থাপন করেছেন, একজন ন্যূনতম ইমানের অধিকারী মুসলিম সে ইসলামের কোনো ব্যাপারে, কোনো বক্তব্যের ব্যাপারে, কোনো নীতির ব্যাপারে কথা বলা তো দূরের কথা, বিরুদ্ধে অবস্থান করা তো দূরের কথা, এক সেকেন্ডের জন্য ইসলামের বিরোধিতার কল্পনাও কোন ইমানদারের মনে আসতে পারে। আপনি ফলো করতে পারবেন না, সেটা আপনার আমার ব্যর্থতা। কিন্তু ইসলামের নীতিমালার বাইরে অবস্থান করা, নীতিমালার ব্যাপারে কথা বলা, সন্দেহ পোষণ করা, তার ব্যাপারে কলম ধরা, এটা নিঃসন্দেহে মুসলমান নামধারী মুনাফিক ছাড়া আর কেউ করতে পারে না। আপনারা দেখেছেন সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন বিভাগে সংস্কারের জন্য অনেকগুলো কমিশন তৈরি করা হয়েছে। খুবই ভালো উদ্যোগ, এটার জন্য আমরা সরকারকে সাধুবাদ জানিয়েছি। কারণ 50 অধিক বছরে যেই দেশটির রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আর জুলুম প্রবেশ করেছে, সেগুলোকে যদি সাজিয়ে নূতন করে সাজানো না হয়, তাহলে এখান থেকে এই দেশের উত্তরণ কঠিন হবে। সে দৃষ্টিকোণ থেকে সংস্কার অত্যন্ত জরুরি বিষয়। এবং রাজনৈতিক দলগুলো বিভিন্ন ইস্যুতে এক জায়গায় এসছে। তো এই সংস্কার কমিশনের মধ্যে একটি অপ্রয়োজনীয় সংস্কার কমিশন, যা চোখের আড়ালেই অনেকটা তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলো জানেও না বললে অবস্থা এরকম, সেটি হলো নারী সংস্কার কমিশন করেছে। তারপরেও কিন্তু সবচেয়ে বিপদের কথা হলো যে এই কমিশন 318 পৃষ্ঠার একটা সংস্কার প্রস্তাব তারা এনেছে।
318 পৃষ্ঠার একটা বই তারা লিপিবদ্ধ করেছে, যেখানে প্রায় 17টি অধ্যায় আছে। এই বইটি তারা লিপিবদ্ধ করে তারা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে এবং এই সংস্কার প্রস্তাবের এই বইয়ের মধ্যে এমন কিছু নীতিমালা সুপারিশ করা হয়েছে, এমন কিছু প্রস্তাবনা দেয়া হয়েছে যেগুলো অনুমোদন করলে আর এদেশের মানুষ মেনে নিলে সাথে সাথে সে কাফের, বেঈমান, মুশরিক হয়ে যাবে। এক সেকেন্ডও লাগবে না মুশরিক হইতে, বেঈমান হতে। যার কারণে আপনারা দেখেছেন বিভিন্ন সংগঠন দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ তারা প্রতিবাদের আগুনে জ্বলে উঠেছে এবং সরকারকে সময় বেঁধে দেওয়া হয়েছে যে ইসলাম বিরোধী, কোরআন কারিমের সাথে সরাসরি সংঘর্ষী এই প্রস্তাব যদি বাস্তবায়ন করা হয়, এদেশের মুসলমান দেহে এক ফোঁটা রক্ত থাকতে তা কখনো মেনে নিবে না। এটা খুব বাস্তব কথা। আমরা প্রতিবাদগুলো দেখেছি এবং বক্তব্যের অংশ বিশেষ আমরা কেউ কেউ শুনেছি, কিন্তু আসলে কি কি বিষয় এই কমিশন প্রস্তাব করেছে যেগুলো এক সেকেন্ডের জন্য মেনে নেওয়া যায় না, যা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক, সেগুলো আসলে আমরা অনেকেই জানি না, আমরা হয়তোবা কেউ পড়েও দেখিনি। তা আমি একটু দু একদিন ধরে বোঝবার চেষ্টা করেছি যে আসলে বিষয়গুলো কি। আমি আগেই একটা কথা বলে নেই, ইসলাম ব্যাপক একটি ধর্মের নাম। মুসলিম হিসাবে আমরা চেষ্টা করছি ইসলামকে ফলো করবার, কিন্তু 100% আমরা ইসলাম মেনে চলতে পারি না। এটা আমরা অস্বীকারও করি না, এটা দোষেরও কিছু না, বরং আমরা সেজন্য অনুশোচনা করি, করতেছি, করব, আল্লাহর কাছে মাপ চাইব যে আমরা মানতে পারি না, প্র্যাকটিস করতে পারি না, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দেন, আর না পারা বিষয়ের জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। কিন্তু অস্বীকার করা, কোরআন কারীমের বিধানকে অসঙ্গতিপূর্ণ মনে করা, কোরআনের আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা, যুগের সাথে না মেলার কথা বলা, এগুলো নিঃসন্দেহে আল্লাহর কোরআনের বিধানের সঙ্গে বেয়াদবি। এটা কখনো মুসলিম হিসাবে আমরা মানতে পারি না।
আপনি মানতে না পারলে সেক্ষেত্রে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হবেন, কিন্তু কোরআনের এই বিধানটা সঠিক নয়, এই বিধানটা এরকম না হয়ে এরকম হলে ভালো হতো, এত বড় পণ্ডিত হওয়ার দরকার নাই। কারণ 1500 বছর আগে নাজিল হওয়া কোরআন কারীমের একটি বিধানও, একটি নীতিমালাও এগুলো অপ্রয়োজনীয়, মানুষের জীবনের কল্যাণের বিরোধী, তা আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। বহু ধর্ম পৃথিবীতে এসছে যেগুলো পরিবর্তন হয়েছে, পরিবর্ধন হয়েছে, পরিমার্জন হয়েছে, সংযোজন হয়েছে, বিয়োজন হয়েছে, কিন্তু কোরআনই একমাত্র কিতাব আজকের এই দিন পর্যন্ত একটি নোক্তা পরিবর্তনের প্রয়োজন দেখা দেয় নাই, কিয়ামত পর্যন্ত প্রয়োজন হবে না। ঠিক কিনা বলেন? এটা আল্লাহ তাআলা ওপেন ঘোষণা করে দিয়েছেন, লা রাইবা ফি। কোরআনের ব্যাপারে সন্দেহ করার সুযোগ আমি রাখি নাই। কোরআন যে সত্য কিতাব তার প্রমাণ কোরআন নিজেই। 1500 বছর পরে এসে যদি সেই বিধানের ব্যাপারে কলম ধরা হয়, নূতন করে আমাদেরকে ইসলাম শেখানোর চেষ্টা করা হয়, তাহলে বুঝতে হবে এর ভিতরে দুরভিসন্ধি আছে, মুসলমানদের ঈমান আর ইসলামকে নিশ্চিহ্ন করার পায়তারা আছে। আমরা সচেতন মুসলিম হিসাবে এগুলো কখনো মেনে নিতে পারি না। আমি খুবই সংক্ষেপে দু একটি ধারার কথা আপনাদেরকে উল্লেখ করতে চাই। এই 318 পৃষ্ঠা সম্বলিত বই, যার অধ্যায় আছে মোট 17টি, সেই 17 অধ্যায় সম্বলিত তৃতীয় অধ্যায়ের ক অনুচ্ছেদে বলা হয়েছে, কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। নাউজুবিল্লাহ বলে। তার মানে আপনি সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম যে লেখা আছে এটা থাকতে পারবে না, কারণ কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তো বিসমিল্লাহ তো মুসলিম ধর্মের অনুসরণে বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআনে আছে, এটা মুসলমানরা অনুসরণ করে। এই কমিশন বলেছে কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তার মানে আপনি যদি বিসমিল্লাহ বলে সংবিধান শুরু করেন তাহলে ইসলাম ধর্ম অনুসরণ করা হলো। আমি বলতে চাই, পৃথিবীর এমন কোন পার্লামেন্ট আছে যেখানে ধর্মীয় বিধান দিয়ে শুরু হয় না? স্বয়ং আমেরিকাতেও খ্রিস্টান ধর্ম ফলো করা হয় এবং তারা সেই সংবিধানে খ্রিস্টান ধর্মকে ফলো করছে। আমি এত ডিটেলসে যেতে চাই না, পৃথিবীর কোন দেশ আছে ধর্মবাদ দিয়ে চলে? সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসেবে আমরা ইসলামের প্র্যাকটিস করবো, এটা স্বাভাবিক বিষয়। আপনি চাইলে সংসদে হিন্দু ধর্মের উপরেও গীতা পাঠ করেন, নিষেধ নাই।
আপনি খ্রিস্টান ধর্ম মতে তাদের যেই ধর্মবিশ্বাস আছে তা বলেন, এগুলো আমরা দেখছি তো টেলিভিশনে, বাংলাদেশ টেলিভিশনে আমরা দেখছি, যেখানে কোরআন পড়া হয় সেখানে গীতা পড়া হয়, এগুলো আছে না? সুতরাং থাকতেই পারে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসাবে এদেশের সংবিধান ধর্মীয় বিধানের উপরে চলবে, এটা কখনো অসাংবিধানিক কোনো কিছু নয় বা জনমতের বিরুদ্ধেও কোনো বক্তব্য নয়। বিসমিল্লাহ বললে এদেশের মানুষের বিরুদ্ধে কোনো বিধান জারি হয় এমনটাও তো না। সুতরাং আপনাদের বাংলায় বললে আপনাদের এত জ্বলে কেন? বিসমিল্লাহ দিয়ে সংবিধান শুরু হলে তাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কারো কোনো ক্ষতি নাই, বরং সংখ্যাগরিষ্ঠ মুসলিম হিসাবে আমরা এই প্র্যাকটিসের দাবি রাখতে পারি। শুধু এতটুকু বললেই হতো, সেটি না বলে তারা বলেছেন এটি ধর্ম নিরপেক্ষতার বিপরীত। অথচ ধর্ম নিরপেক্ষতা মতবাদ স্পষ্ট কুফরি মতবাদ। পৃথিবীর কোন মানুষ কোন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হতে পারে, পক্ষ নিতে হবে। আচ্ছা বলেন তো, এখানে আমরা যারা আছি, আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা কি পক্ষে না বিপক্ষে? নিরপেক্ষ কে কে আছেন? যে আমি ইসলামের পক্ষেও না বিপক্ষেও না, তাহলে আপনি কি? মানে আমি মুসলিমও, আমি পুরুষও না নারীও না, তা আপনি কি? অবশ্যই ধর্মের ব্যাপারে আপনাকে পক্ষ নিতে হবে। আপনি হিন্দু ধর্মের হলে হিন্দু ধর্মের, খ্রিস্টান হলে খ্রিস্টান ধর্মের, বৌদ্ধ হলে বৌদ্ধ ধর্মের, মুসলিম হলে মুসলিম ধর্মের, নিরপেক্ষতা কি? সুতরাং ধর্ম নিরপেক্ষতা মতবাদ এটা স্পষ্ট কুফরি মতবাদ। মুসলমান যদি তা বিশ্বাস করে সে মুশরিক হয়ে যাবে। সুতরাং এখানে এই পরিচ্ছেদে ধর্ম নিরপেক্ষতাকে তারা প্রমোট করবার চেষ্টা করেছে। আপনি সব বিষয় পক্ষে, বিবাহ করার সময় পক্ষে করলে, না করলে বিপক্ষে, তারপরে ব্যবসা বাণিজ্যে ব্যবসা করলে পক্ষে, না করলে বিপক্ষে। দুনিয়াতে নিরপেক্ষ বিষয় বলতে কি বোঝায়? আপনি যদি ধর্মের ব্যাপারে বলেন নিরপেক্ষ, তাহলে নিঃসন্দেহে আপনার ঈমান চলে গেছে, নূতন করে ইসলাম আপনাকে গ্রহণ করতে হবে এবং প্রমাণ দিতে হবে আমি মুসলিম। আর যদি মুসলিম হন আপনি বলবেন যে আমি এই ধর্মের পক্ষে। তারা এটা বলবার চেষ্টা করেছে, যদি একটি ধর্মের কথা সংবিধানে থাকে তাহলে ধর্ম নিরপেক্ষতা টিকে থাকে না। ধর্ম নিরপেক্ষতা তো হারাম। সুতরাং এই ধর্ম নিরপেক্ষতা এখানে সমর্থন করে সরাসরি আল্লাহর কোরআন কারীমের যে আয়াত আছে, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, মুসলমানরা হবে একমাত্র এক ধর্মের পক্ষে, তা হলো ইসলাম। এই ইসলামের পক্ষের ধর্মের বিরোধিতা করা হয়েছে, কোরআনের আয়াতের স্পষ্ট বিরোধিতা করা হয়েছে। এটা মুসলমানরা এক সেকেন্ড সময়ের জন্য মেনে নিতে পারবে? বরং আমি বলি, সংবিধানে যদি মুসলমানদের পক্ষে বিসমিল্লাহ থাকে, আল্লাহর কোরআনের বিধিবিধানের কোনো কথা থাকে, সেক্ষেত্রে ভিন্ন ধর্মের ভাইয়েরা যদি প্রশ্ন তোলে, তাহলে তাদের ধর্মের বিধিবিধান করে দেওয়া হোক।